নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ধরনের breakfast recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম হালকা তেলে, একদম স্বাস্থ্যকর ব্রেকফাস্টে কিংবা ডিনারে এই রেসিপিটা ট্রাই করতে পারো। এটা খেতেও খুবই ভালো লাগে আর বানানোও খুবই সহজ। পাঁচ ছ মিনিটের মধ্যে এটা বানানো হয়ে যাবে। আর একেবারে পাতলা, মোলায়েম, নরম, তুলতুলে। আর এটা খেতে কোনো কিছুই লাগবে না, সামান্য চাটনি কিংবা সস কিংবা শুধু খালি মুখে এটা খাওয়া হয়ে যাবে। তো চলো তাহলে এটা আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা বানানোর জন্য আমি এক বাটি প্রথমে ময়দা নিয়ে নিলাম, আর এর সাথে নিয়ে নেব আরেক বাটি আটা। তোমরা চাইলে শুধু ময়দাও করতে পারো কিংবা শুধু আটাও করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এক বাটি ময়দা এক বাটি আটা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক বাটি গরুর লিকুইড দুধ জাল করে ঠান্ডা করা, আর দিয়ে দিচ্ছি দু বাটি জল। তোমরা চাইলে পুরো লিকুইড দুধেও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিংবা শুধু জলেও করতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। এই দু চামচ সাদা তেল দেওয়ার কারণে যখন আমরা এটা তাওয়াতে ভাজবো তখন তাওয়ার সাথে লেগে যাবে না, তার জন্য সাদা তেল দিচ্ছি। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার একটা স্ট্রেনারের সাহায্যে ভালো করে জলের সাথে ময়দা আর আটাটাকে সুন্দর করে মিলিয়ে নেব। আর কেমন থিকনেসটা হবে সব কিছু তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখার পর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবো। আজকের পর্বে নতুন বন্ধু থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমার একটু ব্যাটারটা মানে মেলানো হয়ে গেছে। এবার আমার কিছু সবজি অ্যাড করব, সেটা হচ্ছে টমেটো, পেঁয়াজ, কারি পাতা আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে অন্য যে কোনো সবজি দিতে পারো, যেগুলো চটপট কুক হয়ে যাবে সেরকম ধরনের সবজি। এই সবজিগুলো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে সব কিছু দিয়ে ভালো করে ব্যাটারের সাথে এটাকে মিলিয়ে নেব। সুন্দরভাবে মেলাতে হবে, নাহলে দলা দলা রয়ে গেলে যখন আমরা তাওয়ায় ভাজবো তখন এটা ভালোভাবে মেলানো হবে না। তো তাই ভালো করে স্ট্রেনারের সাহায্যে ব্যাটারের সাথে সবজিগুলোকে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এবারে থিকনেসটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাই, যে ব্যাটারটা কেমন হলে পারফেক্টভাবে রুটিটা সুন্দর হবে। তো চলো আমি দেখাচ্ছি। একটা আমি চামচের সাহায্যে ডুবিয়েছি, আর চামচের পিছনটা কেমন হয়েছে দেখো। এভাবে আঙুল দিয়ে দাগ কাটছি, দুটো দাগ একসাথে মিলিয়ে যাচ্ছে না, তো তার মানে বুঝে নিতে হবে ব্যাটারটা একদম পারফেক্টলি সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা ভেজে নেব তাওয়াইতে। আর এটা ভাজার জন্য কোনো রকম বেশি তেল লাগবে না, সামান্য পরিমাণে তেল হলেই হবে। একটা ব্রাশে করে আমি সামান্য এমনি হালকা তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পর সাঁড়াশির সাহায্যে এটাকে আমি ঘুরিয়ে নেব। আর একেবারে কম তেলে এই খাবারটা বানানো হয়ে যাবে। এখন তো প্রচণ্ড গরম, আর আমরা হালকা খাবার খেতে সবাই পছন্দ করি, তো তাই আমি একদম হালকা তেলে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবজিগুলো দেখো পুরো দেখা যাচ্ছে, আর উপরটা ড্রাই হয়ে গেলেই বুঝে নিতে হবে যে হয়ে গেছে। তো আমার উপরটা ড্রাই হয়ে গেছে, চারপাশটা অটোমেটিক উঠে গেছে, কোনো রকম খুন্তির ব্যবহার করতেই হবে না। দেখো কত সহজে এটা উঠে আসছে। তো এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি আবারও একটা ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো একই রকমভাবে কোনো রকম হাত ব্যবহার করার দরকার নেই, এক হাতা করে ব্যাটার আমি কড়াইয়ের মধ্যে দেব, দিয়ে ভালো করে কড়াইয়ে ওই ব্যাটারটাকে ঘুরিয়ে নেব, যাতে কড়াইয়ের মানে কড়াইয়ের মাপ যতটা ততটা রুটিটা যাতে হয় সেই জন্য। দেখো একদম। আর তোমরা যদি আরেকটু পাতলা করতে চাও কোনো অসুবিধা নেই, আরেকটু জল দিয়ে দিলে হবে। তো আমি এক এক করে একই রকমভাবে সব রুটিগুলোই ভেজে নিয়েছি। আর রুটিগুলো দেখতে কতটা জালিদার হয়েছে। আর একেবারেই তেল মানে হালকা তেলে, প্রথমটা তেল দিয়েছি, তারপর আর তেল ব্যবহার না করলেও হবে, কোনো অসুবিধে নেই। সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একেবারে নরম তুলতুলে আর জালিদার। আর দেখো, দেখে তো বুঝতেই পারছো, আমি তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা যদি টমেটোর কেচাপ কিংবা যে কোনো বাদামের চাটনি কিংবা নারকেলের চাটনির সঙ্গে খাও, এটা খেতে খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলো না। একটা লাইক করে আমাকে মোটিভেট করো, যাতে আমি আনন্দিত হয়ে বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা যারা আমার এই রেসিপিটা ট্রাই করবে তাদের কেমন হয়েছে, খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে একেবারেই ভুলো না। আর আমার বানানো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে একটু বলবো শেয়ার করে দিতে, নতুন বন্ধুরা যাতে দেখে এই রেসিপিটা বানিয়ে খায়। যারা একেবারেই তেল পছন্দ করে না তারা যেন এই রেসিপিটা ট্রাই করতে পারে, তাই জন্য শেয়ার করতে বললাম। একটা লাইক করে আমাকে মোটিভেট করো, যাতে আনন্দিত হয়ে বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো তাহলে ভিডিওটা আজ বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।